লালকুঠিপাড়ার পুকুর সংস্কার, গ্রামবাসীর ঐক্যবদ্ধ প্রয়াস ও ভবিষ্যৎ পরিকল্পনা। বীরভূম জেলার সিউড়ি শহরের দশ নম্বর ওয়ার্ডে অবস্থিত লালকুঠিপাড়া এলাকায় একটি পুকুর দীর্ঘদিন ধরে আবর্জনার জন্য ক্রমশ ভরাট হয়ে যাচ্ছিল। এই পুকুর, যা একসময় এলাকার মানুষের জন্য জলের একটি গুরুত্বপূর্ণ উৎস ছিল, আশেপাশের বাড়িঘর থেকে নিয়মিত আবর্জনা ফেলার ফলে তার প্রাকৃতিক সৌন্দর্য ও উপযোগিতা হারাচ্ছিল। পুকুরের জল দূষিত হওয়ার পাশাপাশি এর গভীরতাও কমে যাচ্ছিল, যা স্থানীয় বাসিন্দাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এই সমস্যার সমাধানে এলাকার মানুষ নিজেরাই এগিয়ে এসেছেন এবং পুকুরটিকে পুনরুজ্জীবিত করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ শুরু করেছেন। এই প্রয়াসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শফি, যিনি পুকুর সংস্কারের কাজে নেতৃত্ব দিচ্ছেন। লালকুঠিপাড়ার এই পুকুরটি শুধু জলের উৎসই নয়, এটি এলাকার সংস্কৃতি ঐতিহ্যেরও একটি অংশ। একসময় এই পুকুরে গ্রামের মানুষ স্নান করতেন, জল তুলতেন, এমনকি ধর্মীয় অনুষ্ঠানও পালন করতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পুকুরের চারপাশে বাড়িঘর বাড়তে থাকা এবং পরিবেশ সচেতনতার অভাবে এটি আবর্জনার স্তূপে পরিণত হয়। প্লাস্টিক, গৃহস্থলীর বর্জ্য এবং অন্যান্য আবর্জনা নিয়মিত পুকুরে ফেলা হচ্ছিল, যার ফলে পুকুরের জল ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে এবং এটি ধীরে ধীরে ভরাট হতে শুরু করে। এই পরিস্থিতি দেখে গ্রামের মানুষ আর চুপ থাকতে পারেননি। তারা বুঝতে পেরেছিলেন যে যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তবে এই পুকুরটি চিরতরে হারিয়ে যেতে পারে। গ্রামবাসীরা একত্রিত হয়ে পুকুর পরিষ্কারের কাজ শুরু করেন। তরুণ থেকে বৃদ্ধ সবাই এই কাজে হাত লাগিয়েছেন। কেউ আবর্জনা তুলছেন, কেউ পুকুরের পাড় পরিষ্কার করছেন, আবার কেউ পুকুরের জল থেকে দূষিত পদার্থ অপসারণের কাজে ব্যস্ত। এই কাজে তাদের সঙ্গে যোগ দিয়েছেন কাউন্সিলর মোহাম্মদ শফি। তিনি জানিয়েছেন, আমরা শুধু পুকুরটি পরিষ্কার করছি না, বরং এটিকে সংস্কার করে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে চাই। আমরা চাই না যে পুকুরে আবার আবর্জনা ফেলা হয়, তাই পুকুরের পাড়ে আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট ব্যবস্থা করা হবে, যেমন ডাস্টবিন স্থাপন করা। এছাড়াও পুকুরে কয়েকটি ঘাট তৈরি করা হবে, যাতে সাধারণ মানুষ সহজে জল ব্যবহার করতে পারেন।
আপনারা জানেন যে সিউড়িতে লালকুঠি পাড়ার একটা পুকুর ছিল, সেই পুকুরটা সাধারণ ব্যবহার্য পুকুর, কিন্তু পুকুরের পাড়ের অংশে মালিকরা কিছু জায়গাতে বাড়ি টাড়ি করেছে। পুকুরের যে জলাশয়, জলের অংশটা আছে, সেই অংশটা বাঁচানোর জন্য দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দাদের একটা চাহিদা ছিল। ওখানে ওখানে আমাদের পরিকল্পনা আছে দুটি ঘাট করে দেওয়ার, যাতে সাধারণ মানুষ স্নান থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক যে কাজ আছে সেটা করতে তাদের সুবিধা হয় এবং পুকুরে যাতে আবর্জনা না পড়ে সেই জন্য পুকুর পাড়ে আমরা কয়েকটি ভ্যাট করে দেবো, যাতে সাধারণ মানুষ গিয়ে, আমাদের একটা অভ্যাস আছে অনেক মানুষের যে পুকুরের জলের মধ্যে প্রায় নোংরা ফেলে দেওয়া, সেই নোংরা ফেলার পরে পুকুরটা বন্ধ হয়ে যায় এবং জলটাও নষ্ট হয়। তো যাতে সেই আবর্জনা পুকুরে না পড়ে সেই জন্য যেমন মানুষকে আমরা সচেতন করছি,
মোহাম্মদ শফির এই পরিকল্পনা গ্রামবাসীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। তারা বুঝতে পেরেছেন যে শুধু পুকুর পরিষ্কার করলেই হবে না, এটির দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের জন্য পরিকল্পনা প্রয়োজন। এ লক্ষ্যে গ্রামের মানুষজন নিয়মিত পুকুরের পরিচ্ছন্নতা বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এই পুকুর আমাদের গ্রামের সম্পদ। আমরা চাই না যে ভবিষ্যতে আমাদের সন্তানরা জলের অভাবে কষ্ট পাক, তাই আমরা সবাই মিলে এটিকে পরিষ্কার রাখার চেষ্টা করব। পুকুরের পাড়ে আবর্জনা না ফেলা এবং এটির সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা সচেতন থাকব।
এই পাড়ার যারা বাসিন্দা তারা সকলেই উদ্যোগ নিয়েছিল এবং পৌরসভার আমাদের দশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন মোহাম্মদ আব্দুল শফি, তেনাকে তেনাকে জানানো হয়েছিল এবং তিনি জানানোর পরে আমরা পৌরসভায় আবেদন করতে বলেছিলেন। পৌরসভায় আবেদন করা হয়েছে। সিউড়ি পৌরসভার পক্ষ থেকে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহযোগিতায় এবং আমাদের পাড়ার বাসিন্দাদের পক্ষ থেকে এটাকে উদ্যোগ নিয়ে পৌরসভা পরিষ্কার করানোর ব্যবস্থা করেছে।
পুকুর সংস্কারের এই উদ্যোগ শুধু পরিবেশগত দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি গ্রামবাসীদের মধ্যে ঐক্য ও সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই কাজে অংশ নেওয়া প্রত্যেকে নিজেদের দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। তরুণ প্রজন্মও এই কাজে অংশ নিয়ে পরিবেশ সংরক্ষণের গুরুত্ব উপলব্ধি করছে। একজন তরুণ গ্রামবাসী বলেন, আমরা শহরের মানুষের কাছ থেকে অনেক কিছু শিখি, কিন্তু আমাদের গ্রামের এই পুকুর আমাদের নিজস্ব সম্পদ। আমরা এটিকে বাঁচিয়ে রাখতে চাই যাতে আমাদের পরবর্তী প্রজন্মও এর সুফল পায়। পুকুর সংস্কারের কাজ এখনও চলছে। গ্রামবাসীরা আশা করছেন যে অচিরেই এই পুকুর আবার তার পুরনো রূপ ফিরে পাবে। পুকুরের পাড়ে ঘাট নির্মাণ এবং আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন স্থাপনের কাজও শীঘ্রই শুরু হবে। এছাড়াও স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুকুরের দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণের জন্য একটি কমিটি গঠনের পরিকল্পনা চলছে। এই কমিটি পুকুরের পরিচ্ছন্নতা এবং এর জলের গুণগত মান নিয়মিত পর্যবেক্ষণ করবে। লালকুঠিপাড়ার এই উদ্যোগ অন্যান্য এলাকার জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। এটি প্রমাণ করে যে যদি মানুষ একত্রে কাজ করে এবং নিজেদের দায়িত্ব পালন করে, তবে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। পুকুরটি শুধু জলের উৎস নয়, এটি গ্রামের মানুষের ঐক্য ও সংকল্পের প্রতীক হয়ে উঠেছে। ভবিষ্যতে এই পুকুর যেন আবারও গ্রামের গর্ব হয়ে ওঠে, সেই প্রত্যাশায় গ্রামবাসীরা কাজ করে চলেছেন। আমিন নাসিদের report, Janakantha T V news, Suri, Birbhum.